এ মুসলমান, আপনি আমি আজকে মৃত্যুকে ভয় করি না, অথচ দেখেন মায়ার নবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত নবী, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আম্মা জান আয়েশা বলেন নবীজি দীর্ঘদিন ধরে অসুস্থ, নবীজিকে চাদর দ্বারা যখন শোয়া রাখা হলো, নবীর পুরা বডিটা যখন চাদরের ভিতরে রাখা হলো, আমি আয়েশা তাকায়া দেখি রে নবীজি চাদরের ভিতর থেকে ছটফট করতেছে, খিচুনি দিতেছে, এরকম ভাবে শরীরটা হাতটা পাটা নাড়াইতেছে। আমি ভাবলাম কি ব্যাপার, যার সামনের পিছনের সমস্ত গুনাহ মাফ, ওই মানুষটা কেন কিরকম ভাবে এরকম করতেছে? আম্মা জান আয়েশা বলেন, ও পৃথিবীর মানুষ, আমি সঙ্গে সঙ্গে আমি চাদরটা উল্টায় দেখি আমার আপনার নবীর শরীরের প্রতিটা পশম থেকে, প্রতিটা পশমের গোড়ালি থেকে ঘাম বাহির হইতেছে। ওই অন্তিম মুহূর্তে মায়ার নবী বলেন, এ ফাতেমা আমার, ফাতেমা রে, কে যেন বাহির থেকে রে ঘরে আসার জন্য অনুমতি চাইতেছে, সালাম দিতেছে। ফাতেমা রে যাও যাও, কে যেন ডাকতেছে, দরজাটা খুইলা দাও। নবীজি অসুস্থ শরীর নিয়ে বেদনা কাতরানো অবস্থায় যখন মাথাটা ঘুরাইয়া দরজার দিকে চাইলেন, নবীজি তাকায়া দেখে রে হাজা মালাকুল মাউত, রুহুল আমিন মালাকুল মাউত দরজার সামনে দাঁড়ানো। কারণ দুনিয়ার মানুষ আপনি আমি যখন কোনো মানুষের জান কবজ করে দেখিনি, মালাকুল মাউতে দেখিনি, কোন অবস্থায় আছে দেখিনি। আল্লাহ বলে রে মালাকুল মাউত, আমার বন্ধুর জান কবজ করবি, সাবধান, আগে তোর নিজের আকৃতি ধারণ কইরা আমার বন্ধুর কাছে যাবি, গিয়া অনুমতি চাইবি যে আমার বন্ধু যদি বলে দুনিয়াতে কিছুদিন বাঁচতে চায়, তাহলে বন্ধুকে বলবি যেন তাকে, আর যদি আসতে চায় তাহলে আমার বন্ধুর লাশ জানটা কবজ করবি। এই বলে যখন আল্লাহ মালাকুল মাউতকে নবীর দরজায় পাঠাইলেন, পাঠানোর পর যখন মালাকুল মাউত দরজায় আসার পর সালাম দিতেছে আর অনুমতি চাইতেছে, ওই দিক দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরা মেয়ে বলে, আব্বা গো, আপনি দীর্ঘদিন ধরে অসুস্থ, এতদিন তো মালাকুল মাউত আসে নাই, এখন কোন আপনার আমার ঘরে মালাকুল মাউত আসছে, না না আমি দরজা খুলবো না, আপনাকে যদি নিতে চাই আপনাকে নিতে দিব না। আম্মা নবীজি বলেন, এ ফাতেমা, মালাকুল মাউত কোনো অনুমতি লাগে না কারো জান কবজ করার জন্য, এটা তোমার বাবার সম্মান, তোমার বাবার ইজ্জত। মালাকুল মাউত ইচ্ছা করলে কারো ঘরে প্রবেশ করতে পারে, কোনো অনুমতি লাগে না, যাও যাও দরজাটা খুইলা দিয়ে আসো। এরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজাটা খুলিয়া দিয়ে আসলেন, আসার পরে নবীজিকে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে আমাকে পাঠানো হয়েছে, আপনি কি দুনিয়াতে আরো কিছুদিন বাঁচতে চান না আপনার রফিকে আলার সঙ্গে সাক্ষাৎ করতে চান? আল্লাহর পয়গম্বর এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বর বলে, রে মালাকুল মাউত, তুমি অপেক্ষা করো, ওয়েটিং এ থাকো, জিব্রাইল আমিন যতক্ষণ পর্যন্ত আমার কাছে ওহী নিয়ে না আসবে। আল্লাহর পয়গম্বর এই কথা বলার পরে কিছুক্ষণ পর জিব্রাইল আমিন নবীর কাছে এসে বলতেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনিও মরণশীল এবং সবাই মরণশীল। এই কথা শোনার পরে নবীজির চোখ দ্বারা, নবীজির চোখ দিয়ে অটোমেটিক পানি বাইর হইতেছে। নবীজি কাঁদে, নবীজি কাঁদে আর চোখ দ্বারা পানি বাইর হয়। ওই সময় মালাকুল মাউত বলে, ওগো পয়গম্বর, আপনার ইচ্ছাই তো আপনার রূহ নেওয়ার জন্য চেষ্টা করতেছি, কি আপনি কেন কাঁদেন? আপনি কি আপনার মেয়ে ফাতেমার জন্য কাঁদেন? ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা তো জান্নাতি মহিলাদের সর্দারনি। নবীজি বলেন, না রে না, আমি ফাতেমার জন্য কাঁদি না। ওগো নবীজি, আপনি কি আপনার নাতি হাসান হুসাইনের জন্য কাঁদেন? আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহ পাক তো হাসান হুসাইনকে জান্নাতি যুবকদের সর্দার বানায়া দিবেন। ওগো নবীজি, আপনি কি আপনার নাতিদের জন্য কাঁদেন? নবীজি বলেন, আরে জিবরাইল, না না, আমি ফাতেমার জন্য কাঁদি না, আমি আমার নাতি হাসান হুসাইনের জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। ওগো পয়গম্বর, আপনার উম্মতের জন্য কেন কাঁদেন? তখন আল্লাহর পয়গম্বর কয়েকটা প্রশ্ন করেছিলেন, আমি যদি চলে যাই আমার উম্মতের যে পরিমাণ গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার উম্মতকে একসাথে আযাব গজব দিয়া ধ্বংস করে দেয়, তাহলে আমি সহ্য করতে পারবো না। সঙ্গে সঙ্গে ওহী নাজিল হলো, ওগো পয়গম্বর, আপনার উম্মতকে একসাথে তারা যতই গুনাহ করুক একসঙ্গে সবাইরে ধ্বংস করে মারা হবে না। তা না হলে আমরা যে পরিমাণ গুনাহ করি, আল্লাহ কোন সময় আযাব দিয়া গজব দিয়া ধ্বংস করে দিবে। ওগো পয়গম্বর, আপনি কেন কাঁদেন? আপনার উম্মতের জন্য কেন কাঁদেন? আল্লাহ তো আপনার উম্মতকে একসঙ্গে আযাব গজব দিয়ে ধ্বংস করবেন না। আল্লাহর পয়গম্বর বলেন, ওরে জিবরাইল, তুমি যদি এই মুহূর্তে আমার জানটা কবজ করে নাও, আমি নবী যদি বাইচা থাকি, আমার উম্মত ভুল পথে চললে আমি সংশোধন করাইতে পারবো, নামাজ না পড়লে হুকুম করতে পারবো, গুনাহ করলে ফিরায় আনতে পারবো, তওবার কথা বলিয়া তাদেরকে তওবার রাস্তায় দেখায়া গুনাহ মাফ করার রাস্তা দেখাই দিতে পারবো। আরে জিবরাইল, আমার উম্মত, আমার উম্মত, না না, আমার উম্মতের খবর তো আমি জানবো না। আমি যদি মারা যাই আমার উম্মতের খবর 24 ঘন্টার খবর কে নেবে? আরে মুসলমান ভাইরা রে আমার, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইল আমিন পাঠায় জানায়া দে, ও পয়গম্বর, আপনি চিন্তা করিয়েন না, আপনি টেনশন করিয়েন না গো, আপনার রওজা শরীফে আপনার প্রতিটা উম্মতের 24 ঘন্টার খবর আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পৌঁছায়া দিবে।
তাহলে কেমন নবী পাইলা?